হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল লিখে বুঝে নিয়েছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে ফেসবুক কপিরাইটের উপরে। তো ফেসবুক কপিরাইট কী এবং কেন করবেন এবং কীভাবে করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি আলোচনা করব। প্রথমেই ধারণা দিয়ে রাখি ফেসবুক কপিরাইট কী। তো ফেসবুক কপিরাইট হচ্ছে এমন একটা বিষয়, মনে করেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি ফটো, ভিডিও বা পোস্ট আপলোড করছেন বা শেয়ার করছেন বা পোস্ট করছেন, যেটাই বলেন না কেন, সেটা হচ্ছে আপনার জানতে বা অজান্তে হোক, সেটা আপনার পারমিশন ছাড়া যদি অন্য কোনো মানুষ ব্যবহার করে, মানে অন্য কোনো ফেসবুক ব্যবহারকারী যদি আপনার ফটো, আপনার ভিডিও, আপনার পোস্ট যদি তার অ্যাকাউন্টে ইউজ করে, সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক কপিরাইটটা দিতে পারেন। প্রথমে তাকে মানা করতে পারেন যে আমার ফটো বা আমার ভিডিও বা আমার পোস্ট তুমি কপি করো না বা তোমার অ্যাকাউন্টে আপলোড করো না। যদি আপনার এই কথা শুনে সে তার অ্যাকাউন্টে যদি আপনার ফটো, পোস্ট বা ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়, তাহলে সেক্ষেত্রে কপিরাইট দেওয়ার দরকার নেই। যদি বন্ধ না করে সেক্ষেত্রে আপনি কিন্তু তার পোস্টে বা ফটোতে বা ভিডিওতে আপনি কপিরাইট দিতে পারেন। তো কপিরাইট দিলে আপনার পোস্ট, ভিডিও বা ফটো যেটা কপি করছে, তাহলে ওই ফটো, ভিডিও বা পোস্ট আপনি তার অ্যাকাউন্ট থেকে রিমুভ করে দিতে পারেন বা তার অ্যাকাউন্ট থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন কপিরাইট রিপোর্টের মাধ্যমে। তো এই রিপোর্টটা আপনারা কীভাবে করবেন এবং কোন সিস্টেমে করলে 100% আপনার সফল হবেন, মানে কপিরাইট রিপোর্টে 100% আপনি পারফেক্ট দিতে পারবেন, সেই বিষয়টা মূলত আজকে আমি আলোচনা করব। তো চলেন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ভিডিওটা হয়তো বড় হতে পারে, কারণ এখানে আমি কপিরাইট রিপোর্টের বিষয়ে খুঁটিনাটি আলোচনা করব। আর একটা বিষয় মাথায় রাখবেন, ভিডিও দেখার থেকে যে কথাগুলো বলবো সেগুলো মনোযোগ সহকারে শুনবেন, কারণ কথাগুলো যদি আপনার মিস করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট রিপোর্টে সফল হবেন না, ব্যর্থই পরিণত হবেন। আর আজকে এই ভিডিওতে দেখাবো আপনার যে কোনো বিষয় যদি কপি করে তারপর আপনি কীভাবে কপিরাইট রিপোর্ট দিয়ে সেগুলো রিমুভ করবেন। আর দ্বিতীয় পর্বের ভিডিও, মানে এই ভিডিও পরে একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে দেখাবো আপনার কোনো কিছু কপি করে নাই, তারপর আপনি কপিরাইট রিপোর্টের মাধ্যমে কীভাবে তার অ্যাকাউন্ট থেকে ভিডিও, ফটো বা পোস্ট কীভাবে রিমুভ করবেন, ঠিক আছে, সেটা দ্বিতীয় পর্ব ভিডিও দেখাবো। তো প্রথমবার ভিডিওতে দেখানোর জন্য বা কপিরাইট রিপোর্ট দেখানোর জন্য আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি।
তো ওপেন করার পর দেখা আমরা কিন্তু আমাদের পেজ চলে আসছি, মানে এই পেজের রেফারেন্স ধরে মূলত আমরা কপিরাইট রিপোর্টটা দিব। আপনারা যে পেজ বা যে আইডি রেফারেন্স ধরে মূলত রিপোর্টটা দিবেন সেই পেজ বা সেই আইডি কিন্তু অবশ্যই আপনার লগ ইন অবস্থায় রাখবেন এবং যে ব্রাউজার দিয়ে মূলত রিপোর্টটা দিবেন সেই ব্রাউজারে আপনার লগ ইন করে রাখবেন। ওকে, তো এখন আপনার করণীয় হচ্ছে আপনি যে ফটো বা পোস্ট রিমুভ করতে চান সেই ফটো বা পোস্টে আপনাকে মূলত চলে যেতে হবে। তার আগে যে সকল আইডি থেকে বা পেজ থেকে রিমুভ করতে চান সেই সকল পেজ বা সেই সকল আইডিতে মূলত আপনাকে প্রবেশ করা লাগবে। তার জন্য আমি জাস্ট এখান থেকে সে পেজ বা আইডিটা আমি খুঁজে নিব যেই পেজ বা যে আইডিতে কপিরাইট রিপোর্টটা দিতে চাই। তো জাস্ট আমি লিখে সার্চ করতেছি Ashik Tech. তো মূলত আমি কিন্তু আমার ফেক পেজে মূলত কপিরাইট রিপোর্টটা দিব। দেখেন প্রথমে একটা পেজ শো করতেছে Ashik Tech, এটা হচ্ছে আমার রিয়েল পেজ, ঠিক আছে, যেটা ফলোয়ার সংখ্যা 3.2, এটা আমার রিয়েল পেজ। আর এই যে পেজটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফেক পেজ, এখানে কোনো প্রকার মেসেজ করবেন না, আর্থিক লেনদেন করবেন না, তাহলে আপনার কিন্তু স্ক্যামের শিকার হবে। এটা সম্পূর্ণ আমার নাম ব্যবহার করে, আমার প্রোফাইল পিকচার ব্যবহার করে কিন্তু কপি করা হয়েছে।
তো এই পেজে মূলত আমি কপিরাইট রিপোর্টের মাধ্যমে অ্যাকাউন্টটা বা পেজটা নষ্ট করার ট্রাই করব। এই যে ফটো, এই পোস্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমার পেজ থেকে কপি করে এই পেজে আপলোড করা হয়েছে। এটা সম্পূর্ণ কিন্তু ফেক পেজ। তো আপনাদের সামনে যদি এই পেজটা আসে তাহলে কিন্তু আপনারা রিপোর্ট করে রাখবেন। তো এই পেজের যে কোনো একটা পোস্টটা মূলত আমি রিমুভ করে আপনাদের দেখাবো। তো মূলত এখন আমরা রিপোর্টটা করব। তো তার জন্য প্রথমে এই যে আইকনটি দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। তারপরে ফাইন্ড সাপোর্ট ও রিপোর্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি একটু নিচে লক্ষ্য করেন, দেখেন বলতেছে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি 3 নম্বর অপশন দেখতেছেন লার্ন অ্যাবাউট, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কপিরাইট ট্রেডমার্ক বলতেছে, মূলত আমরা কপিরাইট রিপোর্ট দেবো, তার জন্য এখান থেকে এই যে রিপোর্টিং কপিরাইট ভায়োলেশন এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনাকে যেটা করতে হচ্ছে ফিলিং আউট this form এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসলে আপনাকে প্রথমে যেটা করতে হবে I am the right owner, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা মূলত আপনাকে পূরণ করতে হবে। আর এই ফর্মটা পূরণ করে আপনাদের সুন্দরভাবে দেখাবো। তাই বলতেছি ভিডিও কোনো প্রকার টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেগুলো বলবো সেগুলো মনোযোগ করে দেখবেন এবং মনোযোগ সহকারে শুনবেন, কোনো প্রকার টেনে টেনে দেখবেন না। তো প্রথমে বলতেছি your full name. তো your full name বলতে দেখেন এখানে একটা নাম শো করতেছে, এটা কিন্তু আমি লিখে নিই অটোমেটিক নামটা চলে আসছে। তার মানে এই পেজটা কিন্তু আমি ব্রাউজারে লগ ইন অবস্থা রাখছি, তার জন্য কিন্তু অটোমেটিক নামটা চলে আসছে। তারপর বলতেছে মেলিং অ্যাড্রেস। তো মেলিং অ্যাড্রেস বলতে আপনি এখানে আপনি যেখানে বসবাস করেন সেই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি কিন্তু আমার লোকেশনটা দিয়ে দিলাম। তারপরে বলতেছে ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসে বক্সে কিন্তু অটোমেটিক একটা ইমেল শো করতেছে। তার মানে হচ্ছে আপনি যে পেজ বা যে আইডি রেফারেন্স ধরে কপিরাইট রিপোর্টটা দিবেন সেই পেজ বা আইডিতে যে ইমেল থাকবে সেই ইমেল কিন্তু অটোমেটিক এটা সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমাদের সেট আপ হয়ে গেছে। তারপর বলতেছে why are you asserting rights. তো এখান থেকে আপনি যেখান থেকে রিপোর্টটা করতেছেন সেই দেশটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু বাংলাদেশ থেকে রিপোর্টটা করতেছি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর বলতেছে name of the rights owner. তো এখানে একটা নাম লিখে দিতে হবে, আর এমন নাম লিখবেন মানে যে আইডি বা পেজের রেফারেন্স ধরে আপনি রিপোর্টটা করতেছেন সে পেজ বা সে আইডির নামটা মূলত আপনাকে লিখে দিতে হবে। এক কথায় প্রথম বক্সে যে নামটা লিখছেন সেই নামটাই মূলত এখানে আপনাকে বসাতে হবে আবার। তো প্রথমে লিখছিলাম Ashik Tech, এখানে আমি জাস্ট লিখে দিলাম। তারপর বলতেছে which the this best describe of the copyright work, এখানে আপনাকে প্লিজ সিলেক্ট দেখতেছেন ক্লিক করে দিবেন। তারপর আপনি যদি ফটোতে কপিরাইট রিপোর্টটা দিতে চান ফটো সিলেক্ট করে দিবেন, যদি ভিডিও হয় তাহলে ভিডিও, টেক্সট হলে টেক্সট। যেহেতু আমি ফটোটা কপিরাইট রিপোর্ট দেবো তার জন্য ফটো সিলেক্ট করে নিলাম। তারপর বলতেছে what type of the content are you reporting, আমি এটা জাস্ট ফটো ভিডিও এটা সিলেক্ট করে নিলাম যেহেতু ফটো রিপোর্ট করব। তারপর বলতেছে content you want to report, এখানে দেখেন দুইটা বক্স শো করতেছে, এই দুইটা বিষয় আপনি ভালো করে বুঝে নেবেন, ঠিক আছে। তো প্রথম যে বক্সটা দেখতেছেন সে বক্সে কিন্তু মূলত আপনার ফটো বা আপনার পোস্টের লিঙ্ক দিতে হবে, ঠিক আছে। কারণ হচ্ছে আপনাকে প্রথমে প্রমাণ করতে হবে যে ওই ফটো বা পোস্টের মালিক কিন্তু অরিজিনাল মালিক আপনি। যখন আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন তখনই মূলত কপিরাইট রিপোর্টটা কাজ করবে। তার জন্য আপনার নিজের লিঙ্কটা মূলত এখানে দিতে হবে। তো নিজের লিঙ্কটা দেওয়ার জন্য জাস্ট আমি ফেসবুক পেজে চলে যাচ্ছি।
তো আমার কিন্তু এটা রিয়েল পেজ এবং রিয়েল পোস্ট। তো এই ফটো বা পোস্টের রেফারেন্স ধরে মূলত আমি কিন্তু ফেক পেজের পোস্টের রিপোর্টটা করব। তার জন্য আমি নিজের পোস্টের লিঙ্কটা কপি করে নিলাম, জাস্ট কপি। ওকে, এখন যেটা কপি করে আনলাম সেটা প্রথমকার বক্সে বসাই দিলাম। তো এখানে যদি আপনাদের এম থাকে এখানে আপনারা সুন্দরভাবে www.facebook.com লিখে দিবেন, ঠিক আছে। যেহেতু এম মুছে আমি W তিনটা বসাই দিলাম। তারপর দেখেন সেকেন্ড বক্স, এই বক্সে আপনাকে লিঙ্ক বসাতে হবে। আর এই বক্সের লিঙ্কটা কোন লিঙ্ক বসাবেন, আপনি যে পেজ বা যে আইডিতে রিপোর্ট করতেছেন সেই আইডি বা পেজের পোস্ট বা ফটো লিঙ্কটা মূলত আপনাকে এখানে বসাতে হবে। এক কথায় আপনি যে ফটো বা পোস্টে আপনি রিপোর্টটা করে রিমুভ করতে চাচ্ছেন সে ফটো বা পোস্টের লিঙ্কটা মূলত আপনাকে এখানে বসাতে হবে, মানে সেকেন্ড বক্সে বসাতে হবে। তো লিঙ্কটা কপি করার জন্য আমি জাস্ট ওই ফেক পেজে পোস্টে চলে যাব। তারপর আমার যে পোস্টটা কপি করছে সে পোস্টে চলে যাব। এখানে যাবতীয় যা পোস্ট দেখতেছেন সব কিছুই কিন্তু আমার পেজ থেকে কপি করে এই পেজে আপলোড করা হয়েছে, সবই কপি করা হয়েছে, ঠিক আছে। তারপর মূলত আজকে আমি একটা পোস্ট রিমুভ করে দেখাবো। তো আমি মূলত এই পোস্টটা রিমুভ করে দেখাবো, তার জন্য এই পোস্টটার লিঙ্কটা কপি করে নিচ্ছি, কপি লিঙ্ক, এবং সেকেন্ড বক্সের যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখানেও যদি আপনার ডিএম থাকে আপনারা www.facebook.com লিখে দিবেন। তো তিনটা ডাব্লিউ লিখে দিলাম। তো আমাদের কিন্তু দুটো বক্স পূরণ করা হয়ে গেছে। আমি আরেকবার বলতেছি, প্রথম বক্সে আপনার পোস্টের লিঙ্ক দিবেন এবং সেকেন্ড বক্সে আপনি যে পোস্টে বা ফটোতে রিপোর্ট করতে চাচ্ছেন সেই ফটো বা পোস্টের লিঙ্ক দিবেন। ওকে, তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে describe why you are reporting this content. তারপর প্লিজ সিলেক্ট দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। তো this content copies এখানে আপনি জাস্ট লিখে দিবেন, মানে আপনার কন্টেন্টগুলো কপি করা হয়েছে এরকম বোঝাচ্ছে, ঠিক আছে। তো আমি এটা জাস্ট সিলেক্ট করে দিলাম। তারপর বলতেছে please provide any additional information that can help us understand your report. তো এখানে মূলত আপনাকে কিছু লিখে পাঠাতে হবে। আপনার যে ফটো, ভিডিও বা পোস্ট আপনি যেগুলো করছেন আপনার পেজে বা আপনার আইডিতে, সেগুলো একজন ব্যবহারকারী আপনার সকল ফটো, ভিডিও বা আপনার পোস্ট কপি করে অন্য জায়গায় ব্যবহার করতেছে, অন্য আইডিতে বা অন্য কোনো পেজে, ঠিক আছে। তো এভাবে আপনাকে ফেসবুকে বোঝাতে হয়, এক কথায় আপনার সকল ইনফরমেশন অন্যজন ব্যবহার করে সে ব্যবহার করতেছে, যার ফলে আপনি সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এখানে সুন্দরভাবে আপনি এটা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি কিছু লিখে রাখছি, সেটা এখানে সরাসরি পেস্ট করে দিব। তারপর হচ্ছে অ্যাটাচ। তো আপনার পোস্ট বা ফটো বা ভিডিও কোথায় কপি করা হয়েছে সেটার স্ক্রিনশট আপনাকে দিয়ে দিতে হবে। তো যেখানে কপি করা হয়েছে, মানে যেখানে পোস্ট করা হয়েছে সেখানে আমি চলে যাচ্ছি। তো আমি মূলত এটা রিপোর্ট করব, তার জন্য আমি জাস্ট এটাই স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে অ্যাটাচ করে দিব, অ্যাটাচ করে দিলাম। তারপর বলতেছে ইলেকট্রনিক সিগনেচার, এখানে মূলত আপনার পেজের নামটা লিখে দিতে হবে। মানে প্রথম বক্সে আপনি যে নামটা দিচ্ছেন সেই নামটা পুনরায় আবার এখানে লিখে দিবেন। ওকে, তো দেখেন আমাদের কিন্তু ফর্মটা পূরণ করা হয়ে গেছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এখান থেকে সুন্দর করে আপনি এই যে সাবমিট অপশন দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিবেন। এবার দেখেন আমাদের এখানে এটা সাবমিট হয়ে গেছে এবং বলতেছে thank for submitting your request, ঠিক আছে। মানে আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং ইন রিভিউ অবস্থা চলে গেছে। যখন রিভিউ করবে তখন কিন্তু ফেসবুক থেকে আমাদের একটা ফিডব্যাক দিয়ে দিবে। তো কি ফিডব্যাক দিচ্ছে, আসলে কি ওই পোস্টটা রিমুভ হয়েছে কি হয় না সেটা দেখার জন্য আমি জাস্ট আবারও ব্যাক করব। তো এখানে আমি জাস্ট ভিডিওটা স্টপ করতেছি, যখন আমরা রিপোর্ট দিয়ে দেবে তখন আবার এখান থেকে আমরা শুরু করব।
Welcome back, আবারও আপনারা চলে আসলাম, কারণ আমাদের রিপোর্টে চলে আসছে এবং কী রিপোর্ট আসছে সেটা দেখার জন্য ব্যাক করতেছি আমি। তো আমি প্রথমে সরাসরি জিমেলে চলে যাচ্ছি। তো জিমেলে আসার পর এরকম ইন্টারফেস শো করতেছে। প্রথম কাজ জাস্ট রিপোর্ট আমি ওপেন করে নিব। তো ওপেন করার পর দেখেন এরকম ইন্টারফেস শো করতেছে, বলতেছে hi thanks for contacting us, we remove the content you are reporting for going against Facebook terms and service, ঠিক আছে। তো এখানে যেটা বলতেছে we remove, আমি যে রিপোর্টটা করছিলাম ফটো বা পোস্টে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে, যেটা এখানে শো করতেছে, মানে লেখা শো করতেছে রিমুভ, ঠিক আছে। তো নিচে চলে আসার পর দেখেন দুইটা লিঙ্ক শো করতেছে। তো প্রথমকার লিঙ্কটা কিন্তু আমার ছিল এবং সেকেন্ড যে লিঙ্কটা ছিল সেটা হচ্ছে মানে আমি যে পোস্টে রিপোর্ট করছি সেটা হচ্ছে সেকেন্ড লিঙ্ক ছিল। তো সেকেন্ড লিঙ্কটা আমি জাস্ট ওপেন করে দিব। তারপর এখান থেকে আমি ফেসবুক সিলেক্ট করে নিলাম। তো ফেসবুক সিলেক্ট করার দেখেন এখানে বলছে কন্টেন্ট not found, মানে যে পোস্টটা বা ফটোটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এখানে কিন্তু সেটা শো করতেছে না। তার মানে আমাদের কিন্তু কপিরাইট রিপোর্টটা 100% কাজ করছে এবং কপিরাইট রিপোর্টের মাধ্যমে কিন্তু আমি পোস্ট বা ফটোটা রিমুভ করতে সক্ষম হয়েছি, ঠিক আছে। তো ভিডিও প্রথম থেকে যে আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেস ফলো করে যদি আপনি কপিরাইট রিপোর্টটা কাজ করতে পারেন, অবশ্যই আপনি আমার মতন 100% সফল হবেন, ঠিক আছে। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ভিডিওটা এইটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।